বলেন।
আমাদের মহান বেলায়েত সর্দার ভাই, সুন্দরবনের কি বলবো আপনার বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের খেটে খাওয়া মানুষ।
না না, খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষ।
সুন্দরবনে খেটে খায় কেমনে মানুষ?
পরিশ্রম সুন্দরবন থেকে যদি আয় এসে সেই আয়টা যদি আপনার পরিবারের মাঝে ভাগ করে দেওয়া হয়, এটাই খেটে খাওয়া মানুষ। ওই বন থেকে আয় করে, বনের আয় কিন্তু সহজ আয় না, সহজ আয় না, খুব খুবই কঠিন।
কিন্তু সুন্দর তাহলে কঠিন হয়। তাহলে বনে বনে থাকেন কেন?
আমাদের তো ওই ছাড়া আর কোনো শিক্ষা পাইনি।
ঢাকায় থাকেন? আপনার এলাকা তিরিশ তিরিশ হাজার টাকা বেতন দিলে হবে?
না, ঢাকায় থাকবো না, আপনি আমাকে আটকায় রাখলে হবে না, ছেড়ে দিতে হবে।
হবে না? পঞ্চাশ হাজার? ওটাই ভালো লাগে।
হ্যাঁ, ছেড়ে দিতে হবে, একদম ছেড়ে দিতে হবে।
এখন আমরা এই শহরে থাকি না, এই যে উঁচু উঁচু বিল্ডিং, চাকরি করবেন
আপনারা, আপনাদের অভ্যাস হয়ে গেছে, আপনাদের পড়াশোনা থেকে আপনারা আটকা আটকা পড়েছেন। আমি তো তা পড়িনি, আমি শৈশব থেকেই শুধু।
তাহলে তা আপনার জীবন ভালো না আমাদের জীবন ভালো?
আমি মনে করি আমার জীবনটাই ভালো, আপনাদের জীবন আটকা বান্ধা, এর থেকে জেলখানা অনেক ভালো।
মানে
হ্যাঁ, আপনাদের জীবনের থেকে জেলখানা অনেক ভালো। আপনাদের একটা সময় মনে হয় যে একটু দীর্ঘ নিঃশ্বাস ছাড়ার জন্য বাড়ির বাইরে যায় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার এটা মনে হয় না কোনো সময়, আমি সবসময় বাইরে থাকি।
point point to be noted. আমরা তো বাইরেই থাকি, আমরা তো বাইরেই থাকেন। আপনি মাঝে মাঝে মনে হয় যাই একটু বাড়ি যায় নাকি?
আমার আমার দুইটা ছেলে আছে, দুইটা ছেলে আছে, একটাই আমাকে আব্বা ডাকে
কি ডাকে
কাকু,
কারণ ওরা দেয় না তো।
এইটা আবার কি? কেন মাঝে মাঝে বাড়ি যান তাই?
খুবই কম।
ওদের বয়স কত?
একটার হচ্ছে দুই বছর পরে নাই এখনো, এই মানে সামনের মাসে দুই বছর পড়বে, আর একটা সাত বছর। আমার সাথে কোনোটাই বাজারে যায় না।
সব বানা
আছে না, বাবার সাথে একটু বাজারে যাই, হম, আমার সাথে যাবে না, চেনে আব্বা ডাকতে হয় তাই ডাকি মাঝে মধ্যে।
চেনে না তো। হ্যাঁ চেনে না তাই। আপনি আপনার জীবন নিয়ে খুশি?
খুশি।
খুব খুব সফল।
জীবন কি জিনিস?
জীবন হচ্ছে আপনি উন্মুক্ত বাতাসে উড়ে বেড়া বেড়ানোটাকেই জীবন বলে।
উন্মুক্ত বাতাসে উড়ে বেড়ানো,
উন্মুক্ত বাতাসে, আর উন্মুক্ত বাতাস সাংসারিক ঝামেলা, টেনশন, পেইন, বিভিন্ন জিনিস আছে না, এটা টাকা পয়সা ইনকাম করা, দূর একদিন একদিন ইনকাম হবে, চাউল কেনা চললেই হবে।
টাকা পয়সা ইনকাম করা।
আমাদের সর্বোচ্চ চাহিদা আমার ঘরে চাউল থাকলেই হয়েছে।
আপনার আপনার কি ইচ্ছা, কি মানে ক্যারিয়ারের কি প্ল্যান?
আমার কোনো প্ল্যান নেই।
তাহলে
প্ল্যান করে প্ল্যান করে কোনো কোনো জায়গায় পৌঁছানো যায় না।
কোথায় পৌঁছে
আমি এভাবে এভাবেই সর্ব সর্ব মানুষের ভিতরে মিশে শেষ নিঃশ্বাস ত্যাগ করতেছি, সর্ব মানুষের, গণমানুষের মাঝখানে থেকে।
তাইলে জীবনের কি মানে, মানে কি?
জীবনের মানে আমার ভবিষ্যৎ প্রজন্ম যেটা আছে তারা তাদের মতো ইনকাম করে নেবে। আমার বাবা তো আমাকে কিছু দিয়ে যায়নি, যে বাবা দিয়ে গেছে বাবার সম্পত্তি নাড়া ঝাড়া খাচ্ছে, আমি তো ইনকাম করে তাদের খাওয়াচ্ছি, মানুষ করতেছি, মানুষ করে ছেড়ে দেবো, তারা তাদের মতো যা
হুম,
আপনার বাবা বাপ দাদার সম্পত্তি ছিল না।
মন চায় তাই করবে। বাপদাদার সম্পত্তি কিছু পাইনি, নদীতে চলে গেছে।
সেই জন্য কি বাপের উপরে রাগ আছে
না কেন
যে আমাদের জন্য কিছু রেখে যায় নাই অনেকে?
না রাইখা যায় না, এটা তো নদীতে নিয়ে গেছে, বাপের তো দোষ নেই, নদীর দোষ
না, সে তার মতো করে জীবন চালাইছে, আপনি আপনার মতো করে জীবন চালাবেন।
না। বাপ তো এখন আছে।
আপনার কিসে কিসে সবচেয়ে বেশি আনন্দ দেয়? কি করলে আপনি সবচেয়ে বেশি মজা পান?
আমি সবসময় বনে বনে থাকতে খুব বেশি মজা পাই।
ঘুরে বেড়াইতে।
হ্যাঁ, বনে থাকতে, বনেই আমার মন চায় যে মাছ ধরবো, নৌকায় বসে থাকবো,
তো বনে কি কাজ? নৌকায় বসে আছেন, শুয়ে আছেন, সে মাছ ধরে কি বিক্রি করেন নাকি মাছ ধরে খাওয়ার জন্য?
বিক্রি করে খাবো, বিক্রি করব। বিক্রি না করলে তো আমার খরচ উঠবে না। বিক্রি করার মাঝামাঝি মাঝামাঝি যেটা হচ্ছে আমার দীর্ঘ নিঃশ্বাস পাওয়ার জন্য আমি বন বনটাকেই পছন্দ করি।
বনের জীবনে আসল জীবন,
আসল জীবন ওই বনে কষ্ট করে থাকবো, ঘুমাবো না, বা একটা একটা তক্তার উপরে ঘুম দেব, এই ঘুমই সব থেকে আরামের ঘুম।
আরামে।
মনে করেন এই তিন দিন ধরে কাজ করে আসছি, আজকে ঘুমাইছি, আমার দশটার সময় ওঠার কথা, আমি ঘুম থেকে উঠে দেখি একটা বাজে গেছে।
হ্যাঁ,
এর ভিতরে পৃথিবী লয় হয়ে যাচ্ছে।
তিন দিন ধরে কি কাজ? তিন দিন ধরে কি কাজ করছে?
একটা স্কুল বানিয়ে দিয়ে আসছে,
ও
পদ্মার চরে
নিজেরা কাজ করে, মিস্ত্রি লাগাইনি,
আচ্ছা আচ্ছা, নিজেরা কাজ করে।
নিজেরা।
বাঁশখুঁটি দিয়ে।
না বাঁশকুটি না, পিলার দিছি দিয়ে ওই আর কি বাঁশকুটির মতোই।
তো নিজের থাকা পড়া টাকা পয়সা বানায় আবার এই টাকা সম্ভব?
আমি তো বনে চলা তো আমার হচ্ছে বন থেকে আয় হচ্ছে, সেই আয় আমার পিছনে আমার সাথে আরো তো লোকজন আছে, তাদের সংসার চলতেছে, আমার সংসার চলতেছে, অসুবিধা কি? বনে যদি আপনি মানে মেধা খাটায় বুদ্ধি দিয়ে যদি চলতে পারেন, বন থেকে অনেক কিছু করা সম্ভব, যদি আপনার বুনো শত্রু না আসে,
হুম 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 বনসত্র আবার
মানুষ শত্রু
না, আপনার পেছনে কেউ যাতে না লাগে আর কি।
না লাগে, তাইলে আপনি বন থেকে অনেক কিছু করা সম্ভব।
আপনার পেছনে লাগে লোকজন?
আমার পিছনে লাগে, আমি ওই মুখে যা আসে তা বলে দেই তো, কার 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 পক্ষে আর কার বিপক্ষে এটা হিসাব করি না, কোনোদিন করি না।
আচ্ছা,
বা কারো বিপক্ষে গেলে আমার দোষ নেই।
বেলায়েত ভাই হচ্ছে ঢাকায় আসছেন আমাদের অফিস দেখার জন্য। বেলায়েত ভাইয়ের এই সুযোগে বেলায়েত সর্দারের কাছ থেকে জোর করে দাওয়াত নিয়ে নিলাম। আমরা সুন্দরবন, আমি সুন্দরবনে গেছি অনেকবার, আমি একটা সময় চাকরিও করতাম ওই ডিপার্টমেন্টে। তো এইভাবে যাইনি, মানে বোটে যাইনি, মানে আমি গেছি একটু একটু অফিসার ভাব নিয়ে আর
যখন চাকরি করতেন, যখন বনের
বিলাসী একটা।
বিলাসী মোটামুটি।
সাধারণ মানুষের সাথে আপনার ঘুরতে হবে, বনের মানুষের সাথে ঘুরতে।
বনের মানুষের সাথে আমি কোনো সময় মিশি নাই। সে জায়গায় গেছি আমি বনের মানুষের সাথে।
বনের মানুষের মনে অনেক অনেক কথা জমা থাকে, ওরা যেই কথাগুলো বলতে পারে না কাউকে, কষ্টে, আনন্দের থেকে কষ্টে বেশি কষ্টে।
সেটা কি কষ্টের না আনন্দের? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেলায়েত ভাইয়ের কাছ থেকে এগুলো শুনলাম, এটা তো আসলে তাদের অভিজ্ঞতার ঝুলি, অনেক গল্প করা যায়, অনেক কিছু জানা যায়।
আমাদের জন্মই হচ্ছে বনে। আপনি যেখানে জন্ম হয়, একটা মানুষ যেখানে জন্ম নেয় তার সেই জন্মস্থানের কথা সবসময় মনে পড়ে।
হুম,
আমাদের জন্মই তো বনে, আমি তো জন্ম নিছি বনে, ওই বন ছেড়ে আসতে পারবো না,
মৃত্যু হবেই বনে।
হইলে হবে।
হইলে হবে,
Thank you.
এই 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 হচ্ছে তাদের জীবন, এই হচ্ছে ফিলোসফি।
নিত্য নির্ভর। আপনি একজন আদিবাসীকে আপনি একজন আদিবাসীকে শহর এনে দেখাই দিলে, পুরো শহরটা লিখে দিলেও আদিবাসী আসতে চাইবে না।
তো আমার আমার ভাল লাগে। হ্যাঁ আচ্ছা
কষ্টের জীবন আদিবাসী, কিন্তু সে শহরে আসবে না, কারণ শহরে সে সেটেল হইতে পারবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মানুষ পারে না এমন কিছু নেই, আমিও পারবো শহরে সেটেল হইতে, কিন্তু আমার অনেক কষ্ট হবে, তা আমি আমার নিজেকে কষ্ট দিতে চাই না।
কিন্তু আমার কষ্ট হবে। আচ্ছা, এটাই এটাই মানুষের জীবনের ধরেন ফিলোসফি কি? আমার একটা কাজ যেটা আমার করতে ভালো লাগে, ম্যাক্সিমাম বাবা মারা তাদের সন্তানদের আমরা কি করি যে তুমি এটা হও এটা হও, আর তার ওইটা ভাল লাগে না, তার পড়াশোনা ভাল লাগে না, তার ধরেন যে বৈশা ওই গেম খেতে খেলতে ভালো লাগে, বা ক্রিকেট খেলতে ভালো লাগে, অথবা তার গান গাইতে ভালো লাগে।
গান ভাল লাগে।
তো আমরা ওই জিনিসটা তাকে করতে দেই না। বেলায়েত ভাইয়ের কাছ থেকে এটাই শেখা যে যার যেটা ভাল লাগে, তাই না?
হ্যাঁ,
মানুষ তো এক এক রকম এক একজন হবে, তার যেমন ঘুরে বেড়াইতে ভালো লাগে, এটাই তার আনন্দ, এটাই তার জীবিকা, এটাই মানুষ, মানুষের আনন্দ যে জায়গায় আছে, জীবিকাটা ঠিক সেই জায়গা দিয়ে সেই লেন দিয়ে যদি চলে তাহলে দুইটাই হয় জীবনে।
দেখেন মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ঘোরার জন্য, কিন্তু সে প্রপার ঘুরতে পারে না।
তো শুভ, হ্যাঁ
একদিনের টাইম পায়, দুই দিনের টাইম পায়, তার ঘুরে শান্তি হয় না।
রাইট রাইট,
আর আমার টাকা পয়সা না থাকলেও আমি ঘুরে বেড়াই।
Thank you.
এটাই বাস্তব।
I love you. <laughs>